Assalamu Alaikum রহমতুল্লাহ আবরাকাতুহু। বনি ইসরায়েলের জৈনিক এক ব্যক্তি অপর এক ব্যক্তির নিকট এক হাজার স্বর্ণ মুদ্রা কার্য চাইলে কার্যদাতা বলল, কয়েকজন লোক নিয়ে আসো, আমি তাদেরকে সাক্ষী রাখব। গ্রহীতা বলল, আল্লাহই সাক্ষী হিসাবে যথেষ্ট। কার্যদাতা পুনরায় বলল, তবে একজন জামিনদার উপস্থিত করো। সে বলল, মহান আল্লাহ তাআলাই জামিনদার হিসাবে যথেষ্ট। তখন কার্যদাতা বলল, তুমি ঠিকই বলেছ। তারপর সে নির্ধারিত সময়ে পরিশোধের শর্তে তাকে এক হাজার স্বর্ণমুদ্রা ধার দিল। অতঃপর সে গ্রহীতা সমুদ্র যাত্রা করল এবং তার প্রয়োজন পূরণ করল। পরিশোধের সময় ঘনিয়ে আসলে সে যানবাহন খুঁজতে লাগলো, যাতে নির্ধারিত সময়ে কার্যদাতার নিকট সে পৌঁছাতে পারে। কিন্তু সে কোনো যানবাহন পেল না। তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করলো এবং কার্যদাতার নামে একখানা চিঠি ও এক হাজার দিনার ওর মধ্যে পুরে ছিদ্রটি বন্ধ করে দিল। তারপর ওই কাঠখণ্ডটা সমুদ্রের তীরে নিয়ে গিয়ে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের নিকট হতে এক হাজার স্বর্ণ মুদ্রা কার্য চাইলে সে আমার কাছ থেকে জামিনদার চেয়েছিল। আমি বলেছিলাম মহান আল্লাহ তাআলাই জামিনদার হিসাবে যথেষ্ট। এতে সে রাজি হয়ে যায় এবং আমাকে ধার দেয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল। আমি বলেছিলাম সাক্ষী হিসাবে মহান আল্লাহ তাআলাই যথেষ্ট। তাতেও সে রাজি হয়ে যায়। আমি তার প্রাপ্য তার নিকট পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। আমি ওই এক হাজার স্বর্ণ মুদ্রা তোমার নিকট আমানত রাখছি। এই বলে সে কাঠখণ্ডটা সমুদ্রের বক্ষে নিক্ষেপ করল। তাৎক্ষণিক তা সমুদ্রের মধ্যে ভেসে চলে গেল। অতঃপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগলো। ওইদিকে কার্যদাতা নির্ধারিত দিনে এই আশায় সমুদ্রের তীরে গেল যে হয়তোবা ঋণগ্রাহিতা তার পাওনা টাকা নিয়ে কোনো নৌযানে চড়ে এসে পড়েছে। ঘটনাক্রমে ওই কাঠখণ্ডটা তার নজরে পড়ল, যার ভিতরে স্বর্ণ মুদ্রা ছিল। সে তা পরিবারের জ্বালানির জন্য বাড়িতে নিয়ে গেল। যখন কাঠের টুকরোটা ছিঁড়ল তখন ওই স্বর্ণ মুদ্রা ও চিঠিটা পেয়ে গেল। কিছুদিন পর ঋণগ্রহীতা এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে পাওনাদারের নিকট এসে হাজির হলো। সে বলল, আল্লাহর কসম, আমি তোমার প্রাপ্য মাল যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের খোঁজে সর্বদা চেষ্টিত ছিলাম, কিন্তু যে জাহাজটিতে করে আমি এখন এসেছি এর আগে আর কোনো জাহাজই পাইনি, তাই সময় মতো আসতে পারলাম না। কার্যদাতা বললেন, তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে? ঋণগ্রহীতা বলল, আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো জাহাজই পাইনি। অতঃপর ঋণগ্রহীতা বলল, মহান আল্লাহ পাক আমার নিকট তা পাঠিয়েছেন যা তুমি পত্রসহ কাঠখণ্ডে পাঠিয়েছিলে। কাজেই এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আনন্দ চিত্তে ফিরে যাও। সর্বদা আল্লাহর উপর অবিচল বিশ্বাস ও আস্থা প্রকৃত মুমিনের অন্যতম গুণ। বিনা সুদে করজে হাসনা বা উত্তম ঋণ প্রদানের বহুগুণ প্রতিদান রয়েছে। নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধের জন্য ঋণ গ্রহীতা যথাসাধ্য চেষ্টা করবেন। ঋণ পরিশোধের সদিচ্ছা থাকলে আল্লাহ পাক তার ব্যবস্থা করে নেন।